শ্রীগুরু জয়। শাস্ত্র কথা। পঞ্চকেদার বা পঞ্চতীর্থ যাকে বলে, কুরুক্ষেত্রের ধর্মযুদ্ধে কুরু ও পাণ্ডবদের বহু আত্মীয় স্বজন নিধন হয়। সেই পাপ স্খলনের জন্য পঞ্চপাণ্ডব যখন দেবাদিদেব মহাদেবকে দর্শনের জন্য হিমালয়ে যান, শিব তখন পলায়ন করেন। পঞ্চপাণ্ডব শিবের পিছু নেন। তখন শিব মহিষ রূপ ধারণ করে। ভীমও জাপটে ধরেন মহিষরূপী শিবের পশ্চাৎভাগ। তাই কেদারের শিবের আকারও মহিষরূপী পশ্চাৎভাগের। তাই শ্রী মদমহেশ্বর নাভি, তুঙ্গনাথ বাহু, শ্রী রুদ্রনাথ মুখ, কল্পেশ্বর জটা, এই পঞ্চতীর্থ পঞ্চকেদার বলিয়াও পরিচিত। পশ্চাৎভাগের তুঙ্গনাথে বাহু, রুদ্রনাথে মুখ, কল্পেশ্বরের জটা, শ্রী কেদারনাথ সহ হিমালয়ের এই পঞ্চতীর্থ পঞ্চকেদার নামেও পরিচিত। শ্রীগুরু জয়, শ্রীগুরু জয়, শ্রীগুরু জয়।